অনুশীলনী এক, বহু নির্বাচনী প্রশ্ন এক নম্বরে যেটা আছে তিন ক্রমের ম্যাজিক বর্গ, এক্ষেত্রে কোনটা সঠিক হবে? তিন ক্রমের ম্যাজিক বর্গের ক্ষেত্রে ম্যাজিক সংখ্যা হবে পনেরো, এটা এটা সঠিক হবে, কারণ তিন ক্রমের ম্যাজিক বর্গের ছকটা হচ্ছে এইটা। এখানে দেখা যাচ্ছে এদিক বরাবর যোগ করলে হচ্ছে হলো পনেরো, এদিক বরাবর যোগ করলে হচ্ছে পনেরো, এদিক নিচে ইয়ে রো বরাবর যোগ করলে পনেরো হচ্ছে, কলাম বরাবর যোগ করলেও পনেরো হচ্ছে, কর্ণ বরাবর যোগ করলেও পনেরো হবে, যেভাবে যোগ করি পনেরো হবে, যার কারণে ম্যাজিক বর্গের সংখ্যাটি হবে ম্যাজিক সংখ্যাটি হবে পনেরো। এটা হচ্ছে কেন্দ্র, এই কেন্দ্রের ছোট বর্গের সংখ্যাটি হবে পাঁচ, তাহলে ঠিক আছে, তাহলে এটাও দুই নম্বরটাও ঠিক। ক্ষুদ্রতম বর্গক্ষেত্রগুলোর, এবার এইটা দেখি, ক্ষুদ্রতম বর্গক্ষেত্রগুলোতে এক থেকে পনেরো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো থাকে, এটা আছে ভুল, কারণ ক্ষুদ্র বর্গক্ষেত্রগুলোতে এক থেকে নয় পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো থাকে, কিন্তু এখানে দিয়ে আছে পনেরো পর্যন্ত, তাহলে এখানে এটা ভুল, তাহলে সঠিক উত্তর হবে এক আর দুই। এটা এখানে দুই নম্বরটা, নিচের কোন ফলাফলটি নয় দ্বারা বিভাজ্য হবে, অর্থাৎ নয় দ্বারা ভাগ করলে কোনো ভগ্নাংশই থাকবে না, দশমিকই থাকবে না। দেখা গেল ক নম্বরটা যদি যোগ করা হয় তাহলে সাতাত্তর হয়, সাতাত্তরকে ভাগ করলে পরে আট পয়েন্ট পাঁচ হয়। খ নম্বরটারে যদি যোগ করা হয়, প্রথমে যোগ করলে হচ্ছিল বারোশো বাউন্ন হয়, এবার যদি নয় দ্বারা ভাগ করা হয় তাহলে দেখা যাচ্ছে যে এটাও পয়েন্ট আকারে হবে, এটাও এটাও হচ্ছে নয় দ্বারা ভাগ করলে প্রথমে চারশো বারোকে আর দুইশো চৌত্রিশকে যোগ করলে পরে যে ফলাফল হবে সেটা নয় দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে না। কিন্তু ঘ নম্বর এটা যদি বিয়োগ করা হয় পঁচাত্তর আর সাতান্ন বিয়োগ করলে আঠারো হবে, আঠারোকে নয় দ্বারা যদি ভাগ করা হয়, নয় দ্বারা ভাগ করলে পরে এখানে দেখা যাচ্ছে যে দুই হবে, তাহলে নিঃশেষে বিভাজ্য হবে, যার কারণে এটা সঠিক উত্তর।
তিন নম্বরটায় বলা হয়েছে নয় হাজার নয়শো নিরানব্বই কোন বীজগণিতীয় রাশির শততম পদ। এখানে ক নম্বর আছে নিরানব্বই গুণ আকারে আছে ক প্লাস এক, আর খ নম্বর আছে নিরানব্বই গুণ আকারে আছে ক, এখানে যোগ নেই বিয়োগ নাই ভাগ নাই, যার কারণে পাশাপাশি সংখ্যা এটা আসলে গুণ আকারে ধরে নিতে হবে মাইনাস এক। গ নম্বর আছে ক স্কোয়ার প্লাস এক, আর ঘ নম্বরে আছে ক স্কোয়ার মাইনাস এক। এখানে বলা হয়েছে শততম পদ। শততম পদ বলতে এখানে কয়ের জায়গায় একশো লিখতে হবে, তাহলে নিরানব্বইয়ের সাথে এক, নিরানব্বইয়ের সাথে গুণ আকারে লিখতে হবে একশো, যে ফলাফলটা হবে সেটা হলো, তাহলে তিন নম্বরের কতে কতে পাওয়া যাচ্ছে নিরানব্বইয়ের পরে যে ক, কয়ের মান একশো বসাইছি, একশো বসাইলে দেখা যাচ্ছে নিরানব্বই গুণ একশো প্লাস এক সমান সমান নিরানব্বইশো নয় হাজার নয়শো যোগ এক, এবার হচ্ছে নয় হাজার নয়শো এক উত্তর। কিন্তু এখানে নয় হাজার নয়শো নিরানব্বই এটা হয়নি, তার কারণে এটা হবে না, এটা কাটা। এরপর আছে এখানে খ নম্বরে আছে নিরানব্বই ক মাইনাস এক সমান সমান নিরানব্বই গুণ একশো বিয়োগ এক। এবার নিরানব্বই সাথে একশো গুণ করলে হচ্ছে নিরানব্বই নয় হাজার নয়শো মাইনাস এক, এবার হচ্ছে নয় হাজার আটশো নিরানব্বই হচ্ছে, তাহলে এখানে নয় হাজার নয়শো নিরানব্বই হচ্ছে না, তার মানে খ নম্বরটাও হবে না। গ নম্বরে ক স্কোয়ার আছে, এবার ক স্কোয়ারের সাথে এক আছে যোগ আকারে, তাহলে কয়ের মান হচ্ছে একশো শততম পদ, যার কারণে দশ হাজার হচ্ছে, দশ হাজারের সাথে এক যোগ আকারে আছে, এবার ছিল দশ হাজার যোগ এক, তাহলে পরে দশ হাজার এক উত্তর, তার মানে এটাও ভুল। এখানে ঘ নম্বরে আছে ক স্কোয়ার মাইনাস এক, কয়ের মান হচ্ছে একশো, একশোর উপর স্কোয়ার করলে দশ হাজার হচ্ছে মাইনাস এক, এবার হচ্ছে বিয়োগ করলে পরে নয় হাজার নয়শো নিরানব্বই, তার মানে ঘ নম্বর সঠিক। চার নম্বরে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক সংখ্যার বিজোড় সংখ্যার যোগফল কত? এখানে সঠিক উত্তর হচ্ছে ক স্কোয়ার, এটা সঠিক হবে। দশ পৃষ্ঠার পাঁচ নম্বর প্রশ্ন ছিল এক থেকে একশোর মধ্যে কতটি সংখ্যাকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়? এখানে সঠিক উত্তর হচ্ছে পঁয়ত্রিশটি গ নম্বর। নিচের উদ্দীপকের আলোকে ছয় সাত প্রশ্নের উত্তর দাও। এখানে একটা প্যাটার্ন আছে, উপরে একটা ম্যাজিক বর্গ দেখা যাচ্ছে। এই ছকের আলোকে ছয় সাত প্রশ্নের উত্তর। ক চিহ্নিত স্থানের উপযুক্ত সংখ্যাটি কত? ক চিহ্নিত আছে এখানে মাঝখানে, এখানে সঠিক উত্তর হবে পঁয়তাল্লিশ, সঠিক উত্তর হবে ছয় নম্বরে দেখা যাচ্ছে বারো, উনিশ আর চোদ্দো যোগ করলে পঁয়তাল্লিশ হচ্ছে, তাহলে রো বরাবর পঁয়তাল্লিশ হচ্ছে, তাহলে কলাম বরাবরও পঁয়তাল্লিশ হইতে হবে। তাহলে পঁয়তাল্লিশ হতে উনিশ আর এগারো হচ্ছে তিরিশ, তাহলে পঁয়তাল্লিশ হতে বাকি আছে পনেরো, তাহলে ক চিহ্নিত স্থান হবে পনেরো। তাহলে সঠিক উত্তর হবে এটা। ম্যাজিক বর্গ ম্যাজিক সংখ্যা কত? ম্যাজিক বর্গ ম্যাজিক সংখ্যা হচ্ছে পনেরো পঁয়তাল্লিশ, এটা হবে সঠিক উত্তর। আট নম্বর হচ্ছে প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল, প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা। প্রথম তিনটি স্বাভাবিক সংখ্যা হচ্ছে এক, তিন, পাঁচ, এই তিনটা যদি যোগ করা হয় তাহলে নয় হয়, তাহলে নয় হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। বিজোড় সংখ্যা, তাহলে পরে এটা বিজোড় সংখ্যা হবে, কিন্তু মৌলিক সংখ্যা নাই। নয় হচ্ছে মৌলিক সংখ্যা, যে সংখ্যাটা ভাঙা যায় সেই সংখ্যা বলা হয়, যে সংখ্যাকে ভাঙা যায় সেটা হচ্ছে মৌলিক সংখ্যা, যে সংখ্যা ভাঙা যায় না সেটা হচ্ছে মৌলিক সংখ্যা, আর যেটা ভাঙা সেটা হচ্ছে যৌগিক সংখ্যা। তাহলে তিনটে ভাঙা যায়, তাহলে তিন গুণ তিন, অর্থাৎ তিন তিরিককে তিন তিরিককে নয়, কারণ নয়কে ভাঙা যাচ্ছে এই কারণে হচ্ছে না, এটা ছিল যৌগিক সংখ্যা, তাহলে এটা হবে না, সঠিক উত্তর হবে এক আর দুই, ক নম্বর সঠিক। নয় নম্বরে আছে তালিকার পাশাপাশি দুটি পদের পার্থক্য বের করো এবং পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো। অর্থাৎ এই একটা পদ একটা পদ সাত আর বারো, এর মাঝে পার্থক্য কত আছে? বারো আর সতেরোর মধ্যে পার্থক্য কত? পাঁচ। এখানে হচ্ছে সাত আর বারোর মধ্যে পার্থক্য পাঁচ, এখানেও পাঁচ, এখানেও পাঁচ, এখানেও পাঁচ। এখন প্রতিবারে পার্থক্য পাঁচ করে আছে এবং এখানে বলছে দুইটি সংখ্যা নির্ণয় করো, পরবর্তী দুই সংখ্যা, এখানে সাতাশ পর্যন্ত আছে, এর পরবর্তী দুই সংখ্যা, তাহলে পরে এর পরবর্তী দুটি সংখ্যা এখানে সাত, পার্থক্যর সাথে প্রথম সংখ্যার যোগফলটা পরের সংখ্যা হয়েছে, পার্থক্য আছে কত? পাঁচ। এই বারো আর পাঁচ যোগ করলে সাতাশ হয়, সাতাশ সতেরো হয়, সতেরো আর পাঁচ যোগ করলে বাইশ হয়, বাইশ আর পাঁচ যে পার্থক্য, ওই পার্থক্য যোগ করলে সাতাশ হয়েছে, তাহলে পার্থক্য হচ্ছে পাঁচ। তাহলে পরে এখানে আছে সাতাশের সাথে পাঁচ যোগ করলে হচ্ছে কত হবে? সাতের সাথে পাঁচ যোগ করলে হচ্ছে বত্রিশ হবে, তিন দশ দুই বত্রিশ। তাহলে এটা ছিল পরবর্তী সংখ্যা। এরপরে আবার এই বত্রিশের সাথে পাঁচ যেহেতু পার্থক্য প্রতিবার, তাহলে এখানে যদি পাঁচ যোগ করা যায় বত্রিশের সাথে তাহলে সাঁইত্রিশ হবে। এই দুইটা হচ্ছে পরবর্তী সংখ্যা, এই দুইটা হচ্ছে পরবর্তী সংখ্যা।
এবার খ নম্বরে, খ নম্বরে আছে ছিল ছয় সতেরো আঠাশ উনচল্লিশ পঞ্চাশ। ছয় আর সতেরোর মধ্যে পার্থক্য এগারো, সতেরো আর আঠাশের মধ্যে পার্থক্য এগারো, আঠাশ আর উনচল্লিশের মধ্যে পার্থক্য এগারো, উনচল্লিশ আর পঞ্চাশের মধ্যে পার্থক্য এগারো, প্রতিবার পার্থক্য এগারো। তার মানে ছয় আর এগারো যোগ করলে সতেরো, এবার সতেরো আর এগারো যোগ করলে আঠাশ, আঠাশ আর এগারো যোগ করলে উনচল্লিশ, উনচল্লিশ আর এগারো যোগ করলে পঞ্চাশ। এভাবে এগারো করে পার্থক্য। তাহলে পার্থক্যর সাথে পূর্বেরটার যোগ করলে পরেরটা হচ্ছে। তাহলে পরে এখানে তাহলে যেহেতু পার্থক্য হচ্ছে এগারো, এখানে পরবর্তী দুটি সংখ্যা বসাবো এই খোপে আর এই খোপে। তাহলে পরে কি বসবে, এখানে হচ্ছে পঞ্চাশের সাথে এগারো যোগ করলে হচ্ছে একষট্টি, তাহলে পার্থক্য হবে কত এগারো। আবার এই একষট্টির সাথে এগারো যোগ করা যায় তাহলে পরে হবে হচ্ছে বাহাত্তর। তাহলে প্রতিবার পার্থক্য এখানে এগারো আছে, আর এখানে পূর্ববর্তী অর্থাৎ পার্থক্যর আগে সংখ্যার যোগ করলে পরবর্তী সংখ্যা হচ্ছে, তাহলে একষট্টি আর বাহাত্তর। তাহলে ক নম্বরে পার্থক্য পার্থক্য হচ্ছে পাঁচ এবং পরবর্তী সংখ্যা দুইটি বত্রিশ আর সাঁইত্রিশ, বত্রিশ আর সাঁইত্রিশ, এটা হচ্ছে উত্তর। এবং খ নম্বরে আছে পার্থক্য আছে এগারো এবং পরবর্তী সংখ্যা দুইটি, পরবর্তী সংখ্যা হচ্ছে একষট্টি আর বাহাত্তর, একষট্টি আর বাহাত্তর। এখানে দশ নম্বরে দেখা যাচ্ছে নিচের সংখ্যাগুলো প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি, প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করো। তাহলে এখানে দেখা যাচ্ছে এক থেকে এক, প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি, এখানে এক থেকে এক বিয়োগ করলে শূন্য, এবার দু এক আর দুই বিয়োগ করলে পার্থক্য হচ্ছে কত এক, দুই আর এক বিয়োগ পার্থক্য হচ্ছে এক, এখানে ছিল দুই, এখানে পার্থক্য হচ্ছে তিন, এখানে পার্থক্য হচ্ছে পাঁচ। এবার এটার পার্থক্য হচ্ছে শূন্য, এটার পার্থক্য হচ্ছে এক, এটার পার্থক্য হচ্ছে এক, এটার পার্থক্য হচ্ছে দুই, এটার পার্থক্য হচ্ছে তিন। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে প্রথমটার সাথে দ্বিতীয়টার পার্থক্যর মিল আছে, শূন্য শূন্য এক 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 দুই দুই তিন তিন মিল আছে। এখানে দেখা যাচ্ছে পার্থক্য পরপর দুইটি পার্থক্যর যোগফল পরের সংখ্যাটা, এবং শূন্য আর এক যে পার্থক্য আছে এটা যোগ করলে এক হচ্ছে, এক আর এক পার্থক্য যোগ করলে দুই হচ্ছে, এক আর দুই পার্থক্য যোগ করলে তিন হচ্ছে, তিন আর দুই পার্থক্য যোগ করলে পাঁচ হচ্ছে। তাহলে পরে এখানে যে পার্থক্যটা হবে সেটা হচ্ছে পাঁচ আর তিন পার্থক্য যোগ করলে হচ্ছে আট। এবার আটের এখানে হচ্ছে পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো, তাহলে এই তালিকার পরবর্তী সংখ্যাটি এখানে হবে, তাহলে পরবর্তী সংখ্যাটি হবে একুশ। পরবর্তী সংখ্যা হবে একুশ, অর্থাৎ আট আর পাঁচ এইটা যোগ করলে হচ্ছে তেরো, তাহলে এই আট আর এই তেরো যোগ করলে একুশ, তাহলে পরবর্তী সংখ্যাটি হচ্ছে একুশ। এখানেও সেমভাবে দেখা যাচ্ছে পার্থক্য হচ্ছে শূন্য এক এক দুই তিন, তাহলে এই দুইটার যোগফল এইটা, এই দুইটার যোগফল এইটা, তাহলে পার্থক্য দুইটির যোগফল হচ্ছে পাঁচ এবং পাঁচ আর এগারোর যোগফল হচ্ছে ষোলো। তাহলে বলতে পারি হ্যাঁ মিল রয়েছে, এবং পরবর্তী দুটি সংখ্যা হচ্ছে ষোলো আর হচ্ছে একুশ।